যাদের জীবনে আল্লাহর বন্দিগি নাই, তুমি কোনো মানুষ না। যে কপালে, আমি সাফ এই জন্য সবসময় বলি, যে কপালে সেজদা নাই তুই কোনো মানুষ না বেটা। পরিষ্কার কথা, তুমি কোনো মানুষ না। সেজদাবিহীন, গোলামিবিহীন, ইবাদতবিহীন, বন্দিগিবিহীন, আল্লাহকে চেনে না, আল্লাহর সাথে সম্পর্ক নাই, আল্লাহর সাথে বোঝাপড়া নাই, আল্লাহর সাথে কোন রকমের স্মরণ নাই, এটা কোনো মানুষ না, এটা মানুষ না, এটা বেঁচে নাই, এটা মরে গেছে। কোরআনুল কারীমে আছে, আমরা প্রসিদ্ধ আয়াত প্রায় সবাই জানি, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, জিন এবং মানুষ আমি আল্লাহ বানাই নাই, বানাই নাই অন্য কোনো উদ্দেশ্যে, বানিয়েছি শুধুই একটি উদ্দেশ্যে, আমার ইবাদতের জন্য। তাইলে এখানে কিন্তু অর্থটা বুঝতে হবে, আল্লাহ তাআলা কোনো মানুষকেই অন্য কোনো উদ্দেশ্যে, আমরা একদল হুজুর আর আমনে আরেক দল পাবলিক, আমরা লাগে শুধু একরকম আর আমনে লাগে আরেক রকম না, আল্লাহ বলেন আমি এরম বানাই নাই। এটা তুমি কেমন কোত্থেকে বাঘ বললে, এটা কে দিল বাঘ? আপনারা হুজুর মানুষ, আপনারা আল্লাহ বিল্লাহ করবেন, আমরা সাধারণ মানুষ, জেনারেল মানুষ, বাহ আলাপ রঙের আলাফেনা করলেন, আপনি আলাফেনা করেন। হুজুর আপনারা তো মাদ্রাসায় পড়েছেন, এই জন্য কিছু কোরআন কিতাব জানেন, আমরা তো জেনারেল পড়েছি, এগুলো জানি না। কীর্তন আপনি শুদ্ধ করেন, শুদ্ধ মারেন কেন? কি শুদ্ধ বুঝাইলেন আপনি এটা? আপনি পড়বেন না কেন? আপনি মুসলমান না? অস্তিত্ব ভুলে যায় কেমনে? অস্তিত্ব ভুলে যায় কিভাবে মানুষ? আত্মপরিচয় ভুলে যায় কেমনে? আত্মপরিচয় ভুলে যায় কিভাবে? যে মানুষ শিকড় ভুলে যায়, যে মানুষ আত্মপরিচয় ভুলে যায়, সে মানুষ থাকে কিভাবে? এই জন্য এটা মনে রাখতে হবে। আমি প্রথমে তৃতীয়টার ব্যাখ্যা করতেছি। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে বানাই নাই অন্য কোনো উদ্দেশ্যে, বানিয়েছি শুধুই ইবাদতের জন্য। অতএব সাফ কথা, আমার সময় কম, রাত হয়েছে, আমরা ইনশাআল্লাহ অল্প সময়ের ভিতরে শেষ করতে চাই। তো এটার দ্বারা স্পষ্ট এই কারণে যে আল্লাহ তাআলা বলেন, আরবিতে নফি ইস্তিসনা, হসর বুঝায়, এখানে না বোধক শব্দ প্রথম, ওমা খালাকতু, আমি বানাই নাই। এরপরে ব্যতিক্রম ইল্লা একটা শব্দ আছে, ইল্লা লিয়াবুদুন। এই ইস্তেসনা কয় এটারে আরবিতে। নফি এবং ইস্তেসনা একসাথে হইলে হসর বুঝায়, অর্থাৎ আর কোনো উদ্দেশ্যেই নয়, একটাই উদ্দেশ্য ইবাদত। তাহলে এখানে আল্লাহ বললেন আমি মানুষকে বানাইছি ইবাদতের জন্য, এখানে বললেন আমি প্রত্যেক জাতির জন্য দিয়েছি ইবাদত। তো মিলছে না কথাটা? তাইলে ইবাদতবিহীন মানুষ হয় না, মানুষ ইবাদত ছাড়া থাকতে পারে না। সাফ কথা। এই জন্য দোস্ত আমার, যাদের জীবনে আল্লাহর বন্দিগি নাই, তুমি কোনো মানুষ না। যে কপালে, আমি সাফ এই জন্য সবসময় বলি, যে কপালে সেজদা নাই তুই কোনো মানুষ না বেটা। পরিষ্কার কথা, তুমি কোনো মানুষ না। সেজদাবিহীন, গোলামিবিহীন, ইবাদতবিহীন, বন্দিগিবিহীন, আল্লাহকে চেনে না, আল্লাহর সাথে সম্পর্ক নাই, আল্লাহর সাথে বোঝাপড়া নাই, আল্লাহর সাথে কোন রকমের স্মরণ নাই, এটা কোনো মানুষ না, এটা মানুষ না, এটা বেঁচে নাই, এটা মরে গেছে, এটা মরে গেছে। আপনারে আমি বললাম, এই মাইক এটা লাগাইছে আমার কথা বলার জন্য, হরন এটা, মাউথ এটা, সাইডে সাউন্ড বক্স আছে। এখন সাউন্ড বক্সও আছে, এটাও আছে, কিন্তু এটাতে কোনো আওয়াজ বাইর হয় না। বহুতক্ষণ মনে করেন এটা খটর খটর করলাম, লাড়ালাড়ি করলাম, বল্টু মল্টু সব লড়াইলো, কিন্তু কোনো আওয়াজে আসে না। এখন জিদ উঠবে কিনা, কথা বলেন না কেন? তো এই যে মাইকওয়ালা, তারে জিদ দিয়ে মাইসে কি করবো? বেটা তোর এটা মাইকও না, মাইকে যাতো না, ফিসা দিয়ে ফির তোর কহালে এটা কিতে আনছ তুই বাবা, বলবে কিনা? এ আল্লাহ তাআলা বলেন আমি মানুষকে বানাইছি ইবাদতের জন্যই শুধু, অতএব যার মধ্যে ইবাদত নাই তুই মানুষও না, মানুষের জাতও না বেটা, তুই মানুষের জাত না। যদি বলেন তো মানুষ না তো কি, সেটা আল্লাহ বলে রাখছে কি, সেটাও নফি ইস্তেসনা দিয়া কইছে। এটা যেমন মা এবং ইল্লা, ওইটাও নফি ইস্তেসনা, ওইটাও না বোধক এবং এই ইল্লা শব্দ, ইন হুম ইল্লা কাল আনআম। আল্লাহ বলেন আমার বন্দিগি ছাড়া, আমার বাঁধন ছিঁড়ে নিজের মন মতো যে চলে, খোদার কসম বন্ধু, আল্লাহ তাআলা কোরআনে বলছে এটা আর কিছু নয়, আর কিছু নয়, শুধুই জানোয়ার, শুধুই জানোয়ার, শুধুই জানোয়ার। তো খালাস, আইডেন্টিফাই হয়ে গেল।
পরিচয় হয়ে গেল কিনা? পরিচয় সংকটে ভোগার কিছু নাই, পরিচয় সংকটে বোঝার কিছু নাই, পরিচয় মিলে গেছে। আল্লাহ তাআলা বলছেন ইনহুম ইল্লা কাল আনআম, মনের ইচ্ছা মতো যে চলে, আল্লাহ রসুলের বাঁধন থেকে যে নিজেকে ছিঁড়ে ফেলে, আল্লাহ তাআলা কোরআনে বলছে সে আর কিছু নয়, শুধুই জানোয়ার। ইনহুম ইল্লা কাল আনআম বাল হুম আদাল্লু সাবিলা। এটা কিন্তু আরো সাংঘাতিক অর্থ। আল্লাহ বলেন যদি দেখো কেউ মাইন্ড করে জানোয়ার কওয়াতে, তাইলে আবার বলিও যে সরি, না না আপনি মানুষ, আরে জানোয়ার না, বরং আপনি তার চাইতে নিকৃষ্ট। তারে আটটু নামায় দিও, তারে ছাগলও বলিও না, তারে কুকুর বিড়ালও বইল না, সে মাইন্ড করছে। আল্লাহ বলেন না নাফরমান, তুই মাইন্ড করো নাই, জানোয়ার মাইন্ড করেছে। জন্তু জানোয়ার ডাক দিয়ে বলছে, আল্লাহ এত বড় নাফরমানকে আমার সাথে তুলনা দিলেন কেন? আমি আপনার কোনটা নাফরমানি করেছি বলেন? এজন্য তখন আল্লাহ বলেন না না, বালহুম আদাল, না ঠিকই বলছিস, এটা জানোয়ারও না, বরং এটা তার চাইতেও নিকৃষ্ট। ওরে আরো নামায় দে, ওরে আরো নামায় দে। এবার ভাল লাগেনি স্যার, এবার তো পরিচয়ই নাই, এবার তো কোনো সংজ্ঞাতেই পড়ল না। আস্তাগফিরুল্লাহ। আমার বাপ, এজন্য বুঝতে শেখেন নওজোয়ান ছেলেরা, ভাইয়া এটা বোঝা দরকার। তুমি স্কুলেই পড়ো, কোনো আপত্তি নাই আমার, পড়ো মিয়া, ইউনিভার্সিটি পড়ো, পড়ো দোস্ত, পড়তে পড়তে আটলান্টিক মহাসাগরে যত পানি, আমি দোয়া করি তোমার পড়া যেন এত বেশি হয়। তুমি পড়তে পড়তে হিমালয়ের উপরে উঠে যাও, তোমার জ্ঞান যেন হয় হিমালয়ের চাইতে বেশি। কোনো আপত্তি নাই, কিন্তু আগে তো মানুষ হও, আগে তো আত্মপরিচয় দেখাও, আগে তো নিজেকে চেনা তো দরকার। আমারে বানাইলেন কে, আমি আসলাম কোত্থেকে, কেন আসলাম, কিভাবে আসলাম, কি করছি, কি করা উচিত, এতটুকু অনুভূতি যদি বিবেকে না জাগে, আমার মনে যদি না হয়, তা আমি কি পড়ালেখা শিখলাম আর কি শিক্ষিত হলাম, কি পড়ালেখা, কি অর্জন হলো?
বলেন? আহা, অসংখ্য মুসলমানের সন্তান জানেই না পরিচয়। তারে যে আল্লাহ বানাইছে এ কথাই তার মনে নেই। আল্লাহর সাথে যে তার কোনো সম্পর্ক থাকা উচিত এটাই তার মনে নেই। কত বছর হয় ফজরের নামাজ পড়ে না সে জানেও না। ফজরের ওয়াক্ত হয় কখন, হায় নাফরমান বলতেও তো পারবে না। ফজরের আজান হয় কয়টায় সে তো জানে না। খোদার 365 দিন, এক বছর টানা কোনদিন ফজরের নামাজ পড়ে না। আহা, মুসলমানের সন্তান এমন হয় কেমন? এরে মুসলমানের বাচ্চা বলে কিভাবে? তার বাবা কোথায়, তার মা কোথায়, তার সংসার কোথায়, সে কোন ঘরে বড় হচ্ছে, কি খাইতেছে, কেন তারে বাবা বড় করছে এত বড় নাফরমানকে? এ তো সভ্যতার ভদ্রতার কোনো আইটেমই পড়ে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবাই বিশ্ব মানবতার মুক্তিদূত, বিশ্ব নবী, শ্রেষ্ঠ নবী, এগুলো জেনারেল ফোলাফাইনও এমনিই কয়, নবীজির কোনো কেউ ছোট করে কয় না। কথা বোঝেন নাই? তিনি বিশ্ব নবী, তিনি শ্রেষ্ঠ নবী, তিনি সবচেয়ে সুন্দর, তিনি সর্বাধিক সুন্দর আদর্শের অধিকারী, তার কথাই শ্রেষ্ঠ, তার সব কিছু এটা সবাই মানে। অর্থাৎ তিনি বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফজরের নামাজ যে পড়ে না সে খবিস, খবিস, খবিস। ইল্লা আসবাহা খাবিসান নাফস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এটা খবিস, খবিস বেটা তুই বেটা। আর খবিস কোথায় থাকে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে টয়লেটে থাকে, পায়খানায়। প্রমাণ কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টয়লেটে ঢুকতে খবিস থেকে পানাহ চাইতেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আল্লাহ খবিস থেকে পানাহ চাই, এটার ভিতরে খবিস আছে। খবিসের গন্তব্য কোথায়? বাথরুমে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফজরের নামাজ যে পড়েন, আমি একটা নামাজ শুধু বললাম, পাঁচ ওয়াক্তই এমন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফজরের নামাজ যে পড়ে না, যাকা রাজুলুন বালা শাইতানু ফি উযুনাইহি, এটা এমন লোক শয়তান যার দুই কানে মুত্তা দিছে। সরাসরি হাদিস, বালা শাইতানু ফি উযুনাইহি, তার দুই কানে শয়তান মুত্তা দিছে, সে পেশাব করে দিছে। শয়তান যেহেতু সেই আদম আলাইহিস সালামের জমানার থেকে শয়তান, তো বড় সড়ো শয়তান, তো পেশাবও তো অনেক বেশি হইব নিশ্চয়, তার কোনো ছুটি ফেলান না। কি মুতাটা মুতছে, তার শরীরের ভিতরে শয়তান তো আর ছোট খাটো না, শয়তান তো পেশাব করে তোর পুরা গাও ভাসায় লেছে বেটা। নাউজুবিল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাল্লাল ফাজরা ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, যে ফজরের নামাজ পড়লো সে আল্লাহ তাআলার জিম্মায় ঢুকে গেল, আল্লাহ তাকে নিজের করে নিল। আল্লাহ বলেন, বান্দা এই ভোরে সেজদা করলা, ঠিক আছে, বাকি সারাটা দিন তোমার আমি দেখব, আমি দেখব, আমি দেখব। ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। রব্বুল আলামিন বলে, নিশ্চয়ই ফজরের নামাজ আমার সমস্ত ইমানদার বান্দা এবং আমার কোটি কোটি ফেরেশতাদের একত্রিত হওয়ার সময়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সারা রাত এই জমিনে যত ফেরেশতা পাহারাদারি করে তারা সকলেই ফজরের নামাজের ওয়াক্তে আসমানে ফিরে যায়। আবার সারা দিন সন্ধ্যা পর্যন্ত যারা জমিনে পাহারাদারি করবে ওই ফেরেশতারা ফজরের নামাজের ওয়াক্তে নেমে আসে। আল্লাহর নবী বলেন, রাত্রিবেলার কোটি কোটি ফেরেশতা ফজরের নামাজের জামাতে অংশগ্রহণ করে এরপরে আসমানে উঠে, আর দিনের কোটি কোটি ফেরেশতা ফজরের নামাজের জামাতে শরীক হয়ে শুরু করে। তাজতামিউ মালাইকাতুল লাইলি ওয়া মালাইকাতুন নাহারি ফিল ফজর। এই জন্য আল্লাহ বলছে কানা মাশহুদা, ফজরের নামাজ হলো অ্যাসেম্বলির সময়। কিসের সময়? যেই প্রতিষ্ঠানে অ্যাসেম্বলি হয় ওই অ্যাসেম্বলির টাইমে শিক্ষক, কর্মচারী, ছাত্র সব নির্দিষ্ট জায়গায় দাঁড়াইতে হয়। খোলা এটুকু মাঠের মধ্যে এটা অ্যাসেম্বলির টাইম, এনে সবাই থাকতে হয়। এরপরে অ্যাসেম্বলি হয়ে সারলে এরপরে যার যারদের রুমে ঢোকে, এটাই নিয়ম। তো আল্লাহ তাআলা বলছে ফজরের নামাজ আমার ইমানদার বান্দারাও থাকে, রাতের ফেরেশতারাও থাকে, দিনের ফেরেশতারাও থাকে, এরপর যার যে যার যার ডিউটিতে চলে যায়। এই জন্য একটা উদাহরণ বললাম বাপ, অনেক নওজোয়ান ছেলে বিশেষ করে ফজরের নামাজ না পড়ার এই ব্যাধি আমাদের মধ্যে বেশি, বেশি কিনা বলেন না? কোরআনুল কারীমের মধ্যে আছে কওমে লূত, লূত আলাইহিস সালামের জাতিকে আল্লাহ মাটির নিচের মাটি উপরে তুলে উপরের মাটি নিচের দিকে ফেলে আল্লাহ তাআলা ধ্বংস করে দিছেন, আপনার উল্টায় দিছেন। কওমে হুদ, তাদেরকে আল্লাহ তাআলা এক টানা 7 দিন, মানে 7 রাত 8 দিন, 8 দিন, এই মোট সাবআ লায়ালিন ওয়া আইয়াম, এই যে কোরআন শরীফের আয়াত, 7 রাত 8 দিন এক টানা তুফান দিয়া, ঝড় বৃষ্টি দিয়ে আল্লাহ তাআলা কওমে হুদ, হুদ আলাইহিস সালামের জাতিকে ধ্বংস করে দিছে। 3 নম্বরে সালেহ আলাইহিস সালাম একজন নবী ছিলেন, কওমে সামুদের নবী। এই ওনার জাতিকে আল্লাহ তাআলা ফেরেশতার বিকট চিৎকার দিয়ে পুরা জাতিকে একসাথে শেষ করে দিছে, একের কোলের বাচ্চা, পেটের বাচ্চা সব। আর 4 নম্বর কওমে শোয়াইব, ওই যে মুসা আলাইহিস সালামের শ্বশুর শোয়াইব আলাইহিস সালামের কওমকে আল্লাহ তাআলা ওই একই রকম ফেরেশতার চিৎকার দিয়ে ধ্বংস করে দিছেন। এই কোরআনে আছে, আল্লাহর কসম, এই চারটি জাতি, লূত আলাইহিস সালামের জাতি, হুদ আলাইহিস সালামের জাতি, শোয়াইব আলাইহিস সালামের জাতি এবং সালেহ আলাইহিস সালামের জাতি, এই চারটি নাফরমান জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করেছেন ফজরের ওয়াক্ত। ফাআসবাহু ফি দারিহিম জাথিমিন ইন্না মাউইদাহুমুস সুবহু আলাইসা সুবহু বিকারীব। এই যে আল্লাহ তাআলা কোরআন বারবার বলছে শব্দ এটা, ফাআসবাহু, এরা ধ্বংস হইছে সুবহ, ভোরবেলা, ফজরের ওয়াক্ত। এখানে আছে সূরা কাহাফের মধ্যে ধনী আর গরিব এক দুই বন্ধুর ঘটনা আছে সূরা কাহাফে। একজন ধনী একজন গরিব বন্ধুর কথোপকথন আছে সূরা কাহাফের মধ্যে আছে। ওইখানে আছে যে ধনী বন্ধুর দুইটা বড় বিশাল আঙ্গুর খেজুরের বাগান ছিল, সে এই বাগান নিয়ে অহংকার করত। আর ওই বলতো যে গরিব বন্ধু, এগুলো তোমারে আল্লাহ দিছে, তোমার উচিত এগুলো প্রত্যেকবার ভোগ করার সময় অথবা দেখানোর সময় মাশা আল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা বলা উচিত। সে বলছে না, এটি বলা উচিত না, এগুলা সব আমার, আমারটি আমার, এগুলা সব আমার, লোকও বেশি, আনা আকসারু মিনকা মালান ওয়া আআজ্জু নাফারা, আমার লোক জনবলও বেশি, আমার সম্পদও বেশি। বেটা তুই আল্লাহরে ডাইকা কি হইছে, যে হুয়াদের আছে তো এই হুয়াদের তো বেটা দেখলে বেটা মাতবরি করো বেটা, ভাত খাইতে ভাত পাও না, বুঝেন না কথা? তো এই কথোপকথন চলতেছিল, আল্লাহকে সে স্বীকারই করতো না। এই অবস্থায় তর্ক করতে গিয়ে একদিন এই অবস্থায় শেষ তর্ক করে ঘরে ফিরে গেছে ভোরবেলা। এই কোরআনুল কারীমের মধ্যে আছে ফাসবাহা, এখানেও আছে, ভোরবেলা এসে দেখে, ফজরের ওয়াক্তে ভোরবেলা এসে দেখে তার এই বিশাল বড় বাগান এইভাবে আল্লাহ তাআলা ধ্বংস করে দিছে যেন এখানে যে কোনো গাছপালা বাগান ছিল তার চিহ্ন নেই, তার চিহ্ন নেই। কোরআন শরীফে আছে ফাসবাহা ইউকাল্লিবু কাফফাইহি, ভোরবেলা সে তার দুই হাত এটা দেইখা কসলাইতে লাগলো এমনি এমনি। ইউকাল্লিবু কাফফাইহি অর্থ হলো হাত এমনি উল্টা পাল্টা করা আর কি। আহা আহা কিতা করলাম, আহা আহা কি করলাম, হায় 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 হায়, এই কথা বলতে লাগলো। আর বলতে লাগলো, ইয়া লাইতানি লাম উশরিক বিরাব্বি আহাদা, হায় আফসোস যদি আমি আমার আল্লাহর সাথে শরীক না করতাম। ইয়া লাইতানি লাম উশরিক বিরাব্বি আহাদা, হায় আফসোস যদি আল্লাহর সাথে শরীক না করতাম। এজন্য বন্ধু আমার, যার যত বন্দিগি ছুটে যাচ্ছে, যার যত আল্লাহর ইবাদত ছুটে যাচ্ছে, যে যত হারাম নাফরমানির মধ্যে লিপ্ত হচ্ছি, আমি কিংবা তুমি, আপনি কিংবা আমি, প্রত্যেককেই বলি বন্ধু, বাপ আমার, কবর থেকে নিয়ে আখেরাত প্রতিটা ঘাটিতে শব্দ কেবল উচ্চারিত হবে একটাই, ইয়া লাইতানি, হায় যদি, ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় যদি আজ আমি মাটি হয়ে যেতাম। ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় আজ যদি হাসরের মাঠে আমার আমলনামা আমার হাতে না দিত। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, হায় যদি এই মুহূর্তে মৃত্যু এসে আমাকে শেষ করে দিত। ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, হায় যদি দুনিয়ার জীবন থাকতে আমি কিছু নেকি পাঠাইতাম। ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূল সাবিলা, হায় যদি সেদিন দুনিয়ায় রসুলদের পথ ধরতাম। ইয়া লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খলিলা, হায় যদি আমি ওই অসৎ লোকটাকে বন্ধু না বানাইতাম, যে আমারে মদ জুয়া জিনা ব্যভিচার, যে আমারে সুদ ঘুষ, যে আমারে সন্ত্রাস চাঁদাবাজি, যে আমারে অবৈধ সম্পদ দখল, এই অন্যায় শিখিয়েছে, আহা যদি সেই নাফরমানকে বন্ধু না বানাইতাম। সব কোরআনের আয়াত। ইয়া লাইতানি কুনতু মাআহুম ফাআফুজা ফাউজান আযীমা, হায় যদি নেককারদের সঙ্গী হতাম তাইলে আজকে হাসরের ময়দানে আমিও তো কামিয়াব হতাম। ইয়া লাইতানা আতানা আল্লাহ ওয়া আতানার রাসূলা, হায় যদি আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করতাম। এসব হায়, সব কি? ইয়া লাইতানি, বলেন তো শব্দটা, ইয়া লাইতানি, এটা বলতে।